তো দুনিয়ায় মানুষ আকর্ষণের পাত্র সীমিত সময়ের জন্য। যদিও আমার প্রশ্নের দিকে আসতেছি যে আমি কি রাইখা গেলাম, কি নিয়া গেলাম, যদিও চলে যেতে হবে, অস্তিত্ব যিনি দিছেন ওনার কাছেই যেতে হবে। কিন্তু এই ছোট জীবনটা আল্লাহ দিছিলেন কি রাইখা যাব এটার জন্য না, ছোট জীবনটা ছিল কি নিয়া যাব এটার জন্য, কি রাইখা যাব এটার জন্য না। যেটা রাইখা যায় ওটাকে ঐতিহ্য বলে, ঐতিহ্য, ওটাকে ঐতিহ্য বলে। যেমন ঈশা খাঁ সোনারগাঁ রাইখা গেছে, ঐতিহ্য। রাজা বীর বিক্রম বিক্রমপুর রাইখা গেছে, এটা ঐতিহ্য। হ্যাঁ, ঐতিহ্য। নওয়াব আহসানুল্লাহ আহসান মঞ্জিল রাইখা গেছে, এটা ঐতিহ্য, নিয়া যেতে পারে না। দুনিয়ায় আকর্ষণের পাত্র সাময়িক সময়ের জন্য। যদিও আমার সমাজ বোঝে না, যদিও যুবতী বোঝে না, যদিও যুবক বোঝে না, যদিও পুরুষ বোঝে না, যদিও নারী বোঝে না, যদিও হাটওয়ালা বোঝে না, বাজারওয়ালা বোঝে না, যদিও রোডওয়ালা বোঝে না, ঘাটওয়ালা বোঝে না, যদিও অফিসওয়ালা বোঝে না, আদালতওয়ালা বোঝে না, যতক্ষণ অফিসে ছিল তো আকর্ষণের পাত্র ছিল, মানুষকে বিনা দ্বিধায় ফাইল নিয়ে ঘুরাইতে মজা পাইতো, খালি টেবিলের থেকে টেবিল ঘুরাইতো। আর যেই দিন উনি রিটায়ার্ড হয়েছে, ওই দিন এখন উনি ফাইল নিয়ে টেবিলের থেকে টেবিলে ঘুরতেছে। মনে হয় বুঝাইতে পারি না। যতক্ষণ অফিসে ছিল আকর্ষণের পাত্র ছিল, অফিস শেষ, এখন উনি টেবিলে টেবিলে ঘুরতেছে, কোনো আকর্ষণ নাই। যতদিন আদালতে থাকে আকর্ষণের পাত্র থাকে, মেইলের মালিক যতদিন থাকে আকর্ষণের পাত্র থাকে, ফ্যাক্টরির মালিক যতক্ষণ থাকে আকর্ষণের পাত্র থাকে। একটা হলো দুনিয়ায় আকর্ষণের পাত্র হওয়া, এটা সাময়িক। বোঝো আমার কথা, কান দিয়া শোনো, চুপচাপ শোনো, কাজে দিবে। নাহলে জীবনের গতি, জীবনের গতি সে নিজের গতিতে চলবে। তোমার আমার জীবন বটে, কিন্তু না আমার গতিতে চলে, না তোমার গতিতে চলে। জীবন কিন্তু তার নিজস্ব গতিতে চলে, এটাই সত্য।
দুনিয়ায় বিদ্যুৎকে পাওয়ার ব্যাংকে ভরার মতো বিদ্যুৎকে ভরে রাখার জন্য পাওয়ার ব্যাংক তৈরি হয়েছে, আমি মানি, কিন্তু আমাদের জীবনটাকে ভরে রাখার জন্য আজ পর্যন্ত কোনো পাওয়ার ব্যাংক আসে নাই।
দিবে তোমাকে। সব বলবে বুড়া তো হইল কিন্তু কাজ বাওয়া ছাড়লো না। বলবে বুড়া তো হইল কিন্তু খাটাসি অভ্যাসে কোনো
আর রব্বে কাবার কসম, কিয়ামত পর্যন্ত কোনো পাওয়ার ব্যাংক আসবে না।
যৌবন যতক্ষণ আছে ততক্ষণ তোমার ভ্যালু আছে।
বিদায় আওয়াজ না কইরা শোনো।
মালালার কাছে মাল যতক্ষণ আছে ততক্ষণ ভ্যালু আছে।
এই যে জি জি আওয়াজ করি না, এটাও কিন্তু রিমোট কন্ট্রোল তোমাদের কাছে না, রিমোট কন্ট্রোল কিন্তু বড় হুজুরের কাছে।
আমরা দেখি বাংলাদেশেই তো থাকি, পথ যতদিন থাকে তো ফাইল নিয়ে মানুষকে ঘুরাইতে থাকে, জুতাগুলা ক্ষয় করাইতে থাকে, কিন্তু যেদিন রিটায়ার্ড হলো তারপরের দিনই উনি ফাইল নিয়ে এখন টেবিলে টেবিলে ঘুরতেছে।
উনি পুশ করে আর তুমি জি করে ওঠো। উনি দিলে কাঁদতে দিবে না, জানে এই যুবকরা যদি কথা দিলে গাইখা নিয়ে গেল আর কাল সকাল থেকে চেঞ্জ হওয়া শুরু করলো, তাহলে ওর প্রজেক্ট ফেল।
ভ্যালু শেষ। দুনিয়া ওনাকে দেখা হাসতেছে যে আপনি টেবিলে টেবিলে তো এতদিন সবাইকে ঘুরাইতেন, এখন তো দেখি আপনিই ঘুরেন।
সারা জীবনের পরিশ্রম ধূলিসাৎ হয়ে যাবে। এই জন্য চুপচাপ কান দিয়া শোনো,
কলিকরা এখন ওনাকে দেখা মুস্কি মুস্কি হাসে, আর সবাই বলে তুমি ঘুরতে থাকো ফাইল নিয়ে, বহুতকে ঘুরাইছো, এখন তুমি ঘুরা দেখো ঘুরতে কেমন মজা লাগে।
কাজে দিবে। কেননা কে কখন চলে যাব জানি না। যদি কোনো নির্দিষ্ট সময় থাকতো তাহলে আল্লাহ এত সতর্ক করতেন না।
সত্য এটাই,
কোনো রাস্তা যদি নিরাপদ হয় তো ওই রাস্তার ব্যাপারে সতর্ক করা হয় না।
সদিচ্ছায় আসি নাই, সদিচ্ছায় যাব না, চিরদিন এইখানে থাকবো না,
এই জন্য হাইওয়েতে চললে দেখবে কিছুক্ষণ পরপরই লেখা পাওয়া যায় দুর্ঘটনা প্রবল এলাকা।
প্রস্তুতি নিয়ে যেতে হবে। এটাই দাবি, আর কিচ্ছু দাবি না।
যদি ওইখানে দুর্ঘটনা না হইতো তাহলে সরকারের পক্ষ থেকে এই বোর্ড কোনোদিন লাগানো হতো না।
যিনি অস্তিত্ব দিছেন ওনার দাবি এতটুকু, প্রস্তুতি নিয়ে আসো, নিজেকে তৈরি করে নিয়ে আসো,
বোঝা গেল ড্রাইভারের জন্য বুদ্ধিমানের কাজ হলো এরকম জায়গা যেখানেই বোর্ড সামনে পড়ে ওর গাড়ির গতিকে ঠিক করে নেওয়া উচিত, বেপরোয়া চালানো ঠিক না।
নিজেকে গুছায়া নিয়ে আসো, এটাই ওনার দাবি, আর কিচ্ছু না। ছোট জীবনটার বিনিময় এটাই দাবি, 60-70 বৎসরের বিনিময়।
তো এই জন্যই বলতেছি খুব ধ্যান দিয়া শোনো, নাহলে আল্লাহ সতর্ক করতেন না।
60-70 বৎসরও তো না, এই উম্মতের জন্য তো 60-70 বৎসরও না।
শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, আল্লাহ সতর্ক করতেছে, যুবক যৌবন যেন তোকে বিমুখ না করে, মাতাল না করে,
এই উম্মতকে 70 বৎসর দিয়েও আল্লাহ ভাবছেন যে এটা ভালোবাসার বিপরীতে যায় কিনা। আমি তো এদেরকে ভালোবাসি, 60-70 বৎসরে যদি প্রশ্ন উঠায় দেয় যে তাইলে আর ভালোবাসা হইল তো হইল কি?
বিমুখ না করে, মাতাল না করে, উদাসীন না করে, আমাদের থেকে দূরে না সরায়।
70 বৎসর জীবন দিলেন, 60 বৎসর খাটাইলেন, 70 বৎসর খাটাইলেন, তো ভালোবাসার প্রমাণ হইল তো হইল কি?
কাম মিন শাব সাবাকা ইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন সহ প্যাক করে দিছি, ইচ্ছা করলে তোকেও কবরের কোলে প্যাক করে দিতে পারে।
এই জন্য আল্লাহ দুই পর্বে এই উম্মতের জীবনকে কমায় দিছেন। প্রথম 15 বৎসর মাফ,
আমাদেরকে আল্লাহ সতর্ক করছেন, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, মানুষ দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মোহ, দুনিয়ার উন্নতি তোমাকে যেন বিমুখ না করে, উদাসীন না করে।
বালেগ হওয়া পর্যন্ত মাফ, রুফিয়াল কালাম সবি হাত্তা ইয়াবলুগ, বাচ্চা যতক্ষণ পর্যন্ত বালেগ না হয় কলম তার বিরুদ্ধে যায় না। 15 বৎসর মাফ।
ফাইন্নাকা গায়রা এটা ভাবো যে তুমি চিরঞ্জীব না, যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব।
এই জন্য। রইল আর কতটুকু? এটুকু মনে হয় বেশি খাটা মনে হইতেছে। তা আবার আল্লাহ আবার কমায়া দিছেন।
কিন্তু আবার প্রশ্নের কাছে যেতেছি,
24 ঘন্টায় যতক্ষণ আমরা ঘুমে থাকি কলম উঠানো থাকে, আমাদের বিরুদ্ধে যায় না।
কি রাইখা যাব, কি নিয়ে যাব? বা আরেকটা কথা বলতে পারেন অন্যভাবে, দুনিয়ায় আকর্ষণের পাত্র হব না আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র?
এটাও মা ছোট জীবনটা দিছেন ঘুরে যাওয়ার। এই জন্যই তো যে লেখছে বড় সুন্দর লেখছে, তারপরেও যদি গড়তে না পারলো তাহলে ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই,
আবারও বলতেছি, দুনিয়ায় সেলিব্রিটি সাময়িক, অল্প কয়েকদিনের জন্য। দুনিয়ার সেলিব্রিটি অল্প কয়েকদিনের জন্য।
ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই।
যুবক, সত্য এটাই, যৌবন যতদিন আসে অতদিন তুমি সেলিব্রিটি, যৌবন আসে তুমি আকর্ষণের পাত্র।
কোরআনও এটাই বলে, কুতিলাল ইনসান মা আকফারা, মানুষ তোকে অকৃতজ্ঞতা ডুবায় দিল, তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করে?
মানি আমি, তোমার যৌবনকে দেখা কেউ গলায় ওড়নাও জড়াইতে পারে, ওড়না দিয়েও ঝুলতে পারে, আবার তুমিও কারো রূপ দেখা বিষের বোতল পান করতে পারো, এটা আমি বিশ্বাস করি, মানি, কিন্তু সাময়িক।
তোর থেকে বেশি তো চাই নাই আমি। 60 বৎসর দিলেও তো দুই পর্বে লম্বা একটা সময় কনসিডার করছি, মাফ করে দিছি। সময়টা তোর বিরুদ্ধে যাবে না, ছোট্ট একটু সময় তোর কাছে থেকে যাবে, এটাও কাজে লাগাইলি না।
এই জীবনটা এই জন্য দেন নাই, সদিচ্ছায় মুসলমানের ঘরে তোমাকে আমাকে আল্লাহ এই জন্য দেন নাই, সদিচ্ছায় সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত এই জন্য বানায় নাই।
হায় মানুষ, তোর চেয়ে বড় অকৃতজ্ঞ তো কেউ নাই। কোরআন বলে কুতিলাল ইনসান মা আকফারা, ও মানুষ তোর চেয়ে বড় অকৃতজ্ঞ তো কেউ নাই, নাশুকরা তো কেউ নাই।
তুমি সদিচ্ছায় মুসলমানের ঘরে আসো নাই। আজকে যদিও বুঝে আসে না, এই মজমার বেশিরভাগ মানুষই বলবে যে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমার লাভ হলো তো হলো কি?
কারীম, যে আল্লাহ দয়ার ভান্ডারের দরজা পুরাটা খুলা দিল, এই উম্মতের উপরে ভান্ডারটা পুরা ঢাইলা দিল,
বেশিরভাগ লোকই এই কথা বলবে, বেশিরভাগ ওই যুবক এই কথা ভাববে যে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমার কি লাভ হলো, আমি তো দুনিয়ায় সবচেয়ে বেশি নির্যাতিত, আমি তো দুনিয়ায় সবচেয়ে বেশি নিষ্পেষিত, আমি তো দুনিয়ায় সবচেয়ে বেশি ঘৃণিত, আমি তো দুনিয়ায় সবচেয়ে বেশি লাঞ্ছিত, আমি তো দুনিয়ায় সবচেয়ে বেশি দীক্ষিত, আমি তো দুনিয়ায় সবচেয়ে বেশি অবহেলিত।
ওই আল্লাহর থেকে তুই দূরে সরলি তো সরলি কি করে, বিমুখ হলি তো হলি কি করে। এই জন্যই তো এক হাদিসে পাওয়া যায়, যুবক যৌবনে থাইকা, পুরুষ পুরুষত্বে থাইকা, নারী নারীত্বে থাইকা, পদালা পদে থাইকা, আধিপত্যওয়ালা আধিপত্যে থাইকা, সম্পত্তিওয়ালা সম্পত্তি পাওয়ার পরে, মেইলওয়ালা মেইল পাওয়ার পরে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি পাওয়ার পরে, হাটওয়ালা হাট পাওয়ার পরে, বাজারওয়ালা বাজার পাওয়ার পরে, রোডওয়ালা রোড পাওয়ার পরে, ঘাটওয়ালা ঘাট পাওয়ার পরে, প্রত্যেক ব্যক্তি পাওয়ার পরে যখন আল্লাহর থেকে ভুলা যায়, আল্লাহর থেকে দূরে সরে, তো আল্লাহ জিজ্ঞাসা করে কাছের থেকে আইসা, হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোর কাছে আছে?
আজকে দুনিয়ায় সবচেয়ে বেশি মুসলমান অবহেলিত, দীক্ষিত, ঘৃণিত, বঞ্চিত, লাঞ্ছিত। হায় হায়, আর কত শব্দ বলবো? সত্য তো বুঝে আসতেছে আমার কথা। আমি ভাবতে পারি যে মুসলমান হয়ে আমার কি লাভ হলো,
বলেন, আছে নাকি?
কিন্তু হ্যাঁ, আজকে হয়তো বলতে পারি এটা,
হ্যাঁ, কর্ম ছাড়া বেতন কে দিবে?
আজকে হয়তো বলতে পারি, কিন্তু মুসলমান জানি না ওলামা একমত হবে কি হবে না, কেউ আঙ্গুল উঠায় দেয় কিনা।
আছে কেউ দেওয়ার? কোন কোম্পানির মালিক আছে যে কর্ম লাগবে না, মাসের শেষে বেতন নিয়ে যাইস?
আবার বহুত দিন পরে হাদিস মনে উঠলো, এই জন্য বলতেছি।
হ্যাঁ, দুনিয়ার তুই তো নীতি তো উল্টা, যতটুকু খাটায় অতটুকু তো দেয় না, ঠিক না?
ও মুসলমান, হাদিসের ভিতরে আছে ইয়াতাযিরুহুম রাব্বুহুম আহলাল বালা।
যত কম দিয়া পারে, ঠিক না? খাটাবে 12 ঘন্টা, বেতন দিবে 6 ঘন্টা, ঠিক না?
আজকে মুসলমান সারা দুনিয়ায় সবচেয়ে বেশি নিষ্পেষিত।
খাটাবে 18 ঘন্টা, বেতন দিবে 8 ঘন্টা, ঠিক না?
রব্বে কাবার কসম, কালকে যখন আল্লাহ আমাদের সাথে নমনীয়তা ভাব প্রকাশ করবে, ইয়াতাযিরুর তর্জমা আমি জানি না,
এটাই তো দুনিয়ার রীতি। আল্লাহ তো সব ফিরিয়ে দিতেছে।
অক্সিজেন কে দেয়?
কেননা ওই তর্জমা আল্লাহর জন্য শোভনীয় হবে না। এই জন্য আমি শব্দ চেঞ্জ করে বলতেছি।
আয় হায়, 1 টাকা লিটারও যদি অক্সিজেনের দাম আল্লাহ রাখতেন, তাইলে বর্তমানে দুনিয়াতে 800 কোটি মানুষ, পূরণ দেন 550 দিয়া, দেখেন কত লিটার হয়।
আল্লাহ যখন কালকে আমাদের সাথে কিয়ামতের মাঠে নমনীয়তা ভাব প্রকাশ করবে, কঠোর হবে না, নমনীয় হবে, ওই দিন বুঝে আসবে যে আজকের নিষ্পেষিত হওয়ার লাভ কি।
1 টাকা যদি পার লিটার হতো, তাহলে আমাদেরকে ডেলি 550 লিটার অক্সিজেনের জন্য 550 টাকা দিতে হতো।
এটা তো হলো একটা, যে কিয়ামতের দিন আল্লাহ আমাদের সামনে আমাদের জন্য ইয়াতাযিরুহুম রাব্বুহুম, নমনীয় ভাব প্রকাশ করবে।
যদি পার শ্বাসে 1 পয়সা হইতো, 1 পয়সা, এটা দিয়া ভাবেন, এটা দিয়া যুবক পায়ে হাত রেখা বলি, এটা দিয়া ভাবো, হইতে পারে বিবেকের পর্দা খুলতে পারে।
সত্য এটাই হতে পারে, জানি না ওলামা একমত হবে কি হবে না, কিন্তু আমার ধারণা এটাই, তাখাইয়ুল এটাই।
যদি না খুললো তাহলে দুনিয়ার জীবনটা কেটে যাবে।
অনেক কিছু এক জায়গায় একত্রিত করলে দেখা যায় যে এই উম্মতের ফাইল উঠাবে আর নামটা পড়া বলবে রেখা দাও, ঠিক আছে।
কোনো প্রতিরোধ করার কোনো মেশিন আসে নাই যে দুনিয়ার জীবনের গতির উপরে প্রতিরোধ তৈরি করবে, বাধাগ্রস্ত করবে, কোনো মেশিন আসে না।
ওই দিন বোঝা যাবে মুসলমান হওয়ার ফায়দা কি, লাভ কি। দ্বিতীয় আরেকটা দেখাইতেছি, ওই দিন বুঝে আসবে,
এই গতিকে রোধ করবে, আমাদের জীবনের যাত্রার গতিকে রোধ করবে।
ওই দিন বুঝে আসবে। আজকে আমরা যদিও নামদারি মুসলমান,
আপনি বৈশা আছেন, যাত্রা কিন্তু চলমান।
নামদারি মুসলমান আমরা, যুবক তোমরা রাগ হও না, তোমাদের পায়ে হাত ধরে।
আপনি ঘুমায় আছেন, যাত্রা কিন্তু চলমান। আপনি বেহুশ আছেন, তারপরও যাত্রা চলমান।
99% মুসলমান আজকে,
আখেরাতের যাত্রা কিন্তু থাইমা নাই। দুনিয়ায় কোনো মেশিন আসে নাই যে প্রতিরোধ করবে, কোনো পাওয়ার ব্যাংক আসে নাই।
99 ভাগ বিজাতির আদর।